বর্তমান সোশ্যাল মিডিয়া যুগে যুব সমাজ ও ছাত্র সমাজ অনেকটাই সমাজ বিমুখ হয়ে পড়েছে। তাদেরকে সমাজমুখী এবং চরিত্র গঠনে উন্নত করার চিন্তাভাবনায় পথ দেখাতে এবং সামাজিক চিন্তাধারা গড়ে তুলতে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা অর্থাৎ সেমিনারের ব্যবস্থা করা হয় মুর্শিদাবাদের শ্রীপৎ সিং কলেজে। চরিত্র গঠনের পথে শীর্ষক নামে সেমিনারে উঠে এলো সমাজের একাধিক অধঃপতন এবং সেখান থেকে যুব সমাজ কিংবা ছাত্র সমাজের এগিয়ে যাওয়ার পন্থা। বুধবার শ্রীপৎ সিং কলেজে কলেজের রবীন্দ্র সভাঘরে এই সেমিনারের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের স্বামী বেদিতানন্দ মহারাজ, রামকৃষ্ণ মিশনের ব্রজকিশোর ঘোষ, কলেজের অধ্যক্ষ ডক্টর কমলকৃষ্ণ সরকার সহ কলেজের অন্যান্য অধ্যাপক অধ্যাপিকারা। অনুষ্ঠানে বহু ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। উপস্থিত অতিথিদের বিভিন্ন প্রশ্নোত্তরের মাধ্যমে অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন করা হয়। প্রসঙ্গত, বর্তমান সমাজ ব্যবস্থায় যুব সমাজের একটা ভাগ সমাজবিমুখী হয়ে পড়েছে। বিশেষ করে ছাত্র অবস্থায় ছাত্রদের কী করণীয়, তাদের চরিত্র সমাজের সামনে কী ধরনের হওয়া উচিত, তাদের সামাজিক কর্তব্যসমূহ সহ একাধিক চরিত্র গঠনের বিষয় আজকের আলোচনা সভায় উঠে আসে। জিয়াগঞ্জ থেকে শারিউল ইসলামের রিপোর্ট, Chetana News.
করতে চাচ্ছি পারছি যে সোকাল সমাজের মধ্যে একটা দারুণ অবক্ষয় শুরু হয়েছে, তো সেই অবক্ষয়টাকে রোধ করতে পারে একমাত্র ইয়ং জেনারেশন। আর সেই ইয়ং জেনারেশনের মধ্যে যাতে এটা না ঢুকতে পারে সেই জন্যই আমাদের এই উদ্যোগ।
এখানে কি কি এখানে ছাত্রদের উদ্দেশ্যে কি কি বলা হলো?
ছাত্রদের উদ্দেশ্যে কী করা হলো, আজকে আমরা একটা ফোকাসড সাবজেক্ট নিয়েই কথা বলেছি, সেটা হচ্ছে চরিত্র গঠন। চরিত্রটা কি, চরিত্র বলতে আমরা কি বুঝি, চরিত্র আমরা কীভাবে গঠন করতে পারি, এই তিনটেই আমাদের মেনলি আলোচনা হয়েছে বিভিন্ন গল্পের মাধ্যমে, বিভিন্ন উদাহরণের মাধ্যমে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম ব্রজকিশোর ঘোষ,
পরিচয় পরিচয়
আমি রামকৃষ্ণ মিশনের একজন স্বেচ্ছাসেবক।
দেখো, কলেজে আমরা ছাত্রছাত্রীদের পড়াশুনো করাই, ইউনিভার্সিটি সিলেবাস অনুযায়ী সিলেবাস শেষ করি, তাদের পরীক্ষা হয়, তার রেজাল্ট পাবলিশ হয়, কিন্তু ছাত্রছাত্রীদের চরিত্র গঠনটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। সেই ফ্যাক্টরে আমরা খুব একটা মনোযোগ দিই না। তো আমরা সেজন্য ঠিক আজকে টুয়ার্ডস ক্যারেক্টার বিল্ডিং এই নামে একটা ওয়ার্কশপ করেছি, সেমিনার করেছি বলতে পারো, স্টেট লেভেল সেমিনার।
কারা উপস্থিত ছিল?
এখানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ শিল্প মন্দিরের প্রিন্সিপাল স্বামী বেদাতীতানন্দ এবং Ram Ramakrishna Vivekananda Ancestral House and Cultural Centre এর ভ্যালু এডুকেশনের কোঅর্ডিনেটর ব্রজকিশোর ঘোষ মহাশয়।
এখানে কি কি উদ্দেশ্যে ভাষণ দেওয়া হলো, মানে কি কি নিয়ে?
মূল থিমটা ছিল বিভিন্ন গল্পের মাধ্যমে, কথার মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে বোঝানো কীভাবে তাদের ক্যারেক্টারটা ডেভেলপ করা যায়। দেখো, সবসময় মাথায় রাখবে যে আমাদের নলেজের কিন্তু খুব একটা ঘাটতি নেই। এই যে যা যা ঘটনা ঘটছে, দুর্নীতি ঘটে বা যা যা হয়, অনেক সময় যেটা হয় তার মূল মূল প্রবলেমটা হচ্ছে ক্যারেক্টার। যদি আমরা একটা একজন মানে দৃঢ় চরিত্রযুক্ত সৎ নাগরিক গঠন করতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যা কমে যায়। এবং সেই উদ্দেশ্যেই আমাদের আজকে ওয়ার্কশপ।
আপনার নাম পরিচয়?
Doctor Kamal Krishna Sarkar, principal, Sripat Singh college.